আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? সো তোমরা আমাকে অনেকেই মেসেজ করছো যে ভাই আমার হচ্ছে মানে এমন তো 25 ব্যাচ আসলে সময় অনেক কম পাইছে, তো দেখা যাচ্ছে কিছু চ্যাপ্টার পড়া হইছে আলহামদুলিল্লাহ, আর কিছু চ্যাপ্টার একদমই পড়া হয়নি। এখন আমি এটা নিয়ে কি করবো? আবার দেখা যাচ্ছে কোশ্চেন প্যাটার্ন নিয়ে তোমরা অনেক দুশ্চিন্তার মধ্যে আছো। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে তুমি আসলে একটা চ্যাপ্টার যদি একদমই না পড়া হয় তাহলে কি করবা। আচ্ছা, প্রথম কথা হচ্ছে মাথায় রাখতে হবে যে আমরা কোনো চ্যাপ্টার একদমই বাদ দিয়ে যাব না, এটা আমি বারবার বলে দিচ্ছি। হ্যাঁ, এটা করলে কিন্তু তুমি ভয়ঙ্কর একটা কি হতো বলতো দুর্যোগের সম্মুখীন হবা। পরীক্ষা হলে যে অনেক মন খারাপ হবে যে একটা জিনিস এত সহজ একটু পড়লেই পারতাম, এটা কেন আমি পড়ি নাই। ঠিক আছে, তো এই জন্য আমরা কি করব? প্রথম কথা হচ্ছে এই ভিডিওটা কার জন্য? ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা অন্তত একটা সিট কনফার্ম করতে চায়, ডিএমসি বা টপ লেভেল medical বা ফার্স্ট হতে চায়, ওদের জন্য ভিডিও না। আমি জানি এই ভিডিও ওই দেখতেছে না। আচ্ছা, তো কার জন্য? যে হচ্ছে একটা সিট পাইতে চায়। হচ্ছে যে চ্যাপ্টারটা একদমই পড়া হয়নি সেটার ব্যাপারে বলেন। আবার একজন জিজ্ঞেসও করছে অলরেডি ইনবক্সে যে ভাই এই যে চুম্বক চ্যাপ্টারটা আমার কিছু পড়া হয়নি, হ্যাঁ মানে আমি আসলে আউট অফ শর্ট তো এই চ্যাপ্টারটা একদমই দেখিনি, সো এখন আমি কেমনে পড়বো বা কোন জিনিসগুলো দেখবো, বা এখন তো আসলে ক্লাস করে আমি শেষ করতে পারতেছি না, বা আসলে মানে টাইম মডেল টেস্টটা শুরু হয়ে যাবে কদিন পর, এখন আমি কি করব? তো আমি এই জন্য ভিডিওটা বানাইতেছি। তো কাহিনী কি? কাহিনী খুব সিম্পল। তোমার কাছে অবশ্যই প্রশ্ন ব্যাংক আছে, যে কোনো কোচিং এরই হোক প্রশ্ন ব্যাংক তো থাকাই উচিত, তাই না? প্রশ্ন ব্যাংক এবং তোমার কাছে বই আছে, তো তুমি কি করবা? প্রশ্ন ব্যাংকের মধ্যে প্রতিটা প্রশ্ন তুমি দেখবা, ঠিক আছে? যেমন ধরো এখানে বলছে ভূচৌম্বকত্বের মৌলিক উপাদান কয়টি, রাইট? তো তুমি এটা কি করবা? ভূচৌম্বকত্ব যে টপিকসটা ওইটা তুমি ওখান থেকে বের করবা, ঠিক আছে? ভূচৌম্বকত্ব কোথায় আছে বলো তো? ভূচৌম্বকত্বের মৌলিক উপাদান, এই যে আমরা যদি যাই, তোমাকে একটু খুঁজে বের করতে হবে। ভূচৌম্বকত্ব হচ্ছে চুম্বক যে পার্টটা আছে বাবা, চুম্বক পার্টের ওইখানে, এই যে এখানে, ঠিক আছে? এই যে ভূচৌম্বকত্বের মৌলিক উপাদান, এইখান থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, এই জায়গাটা তুমি কি করবা বলো তো, মার্ক করে রাখবা। হ্যাঁ, এই জায়গাটা বা এই টপিকটা তুমি মার্ক করে রাখবা, কারণ তোমার জন্য এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ, বুঝা গেছে? আচ্ছা, এরপর আসো কি, এখন তুমি যদি MedicalWallah প্রশ্ন ব্যাংক ইউজ করো তাহলে তোমার জন্য ব্যাপারটা আরো অনেক সহজ হয়ে যাবে। তুমি জাস্ট কিউআর কোডটা এখানে অন করবা, কিউআর স্ক্যানারটা অন করে তুমি জাস্ট এটা এখানে ধরবা, তাহলে এই পেজের প্রত্যেকটা প্রশ্ন বইয়ের কোথায় কোথায় আছে একদম অ্যাকুরেটলি তোমাকে দেখাই দিবে। যেমন দেখো 1 নাম্বার প্রশ্নটা, ভূচৌম্বকত্বের মৌলিক উপাদান কোনটা, এই যে দেখো, তাহলে এই যে আমরা পেয়ে গেছি, তাহলে আমরা বুঝে গেছি এটা হচ্ছে ভূচৌম্বকত্বের উপাদান, এই টপিকসটার মধ্যে দাগাই ফেললাম। তারপরে কাটে দিয়ে তারপর 2 নাম্বার প্রশ্নটা দেখো বলছে আণবিক উপাংশের মান শূন্য হয় কোথায়, তাহলে এটা কোথায় আছে? এই যে গাণিতিক উদাহরণ 4.10 এর একটু উপরে, এই যে উদাহরণ এখানে আছে, তো এটা কোথায় পাবো আমরা? এই যে দেখো, তো আমরা এই যে এখানে গেলাম, দেখো পরের কোশ্চেনটা আমরা পেয়ে গেছি, আমরা দাগাই নিলাম। এর পরের কোশ্চেনটা কোথায়? পরের কোশ্চেনটা হচ্ছে বলছে স্টেনলেস স্টিলের মধ্যে কোনটা থাকে। স্টেনলেস স্টিল মানে কি বলতো? স্টিল ছাড়া কি কি থাকে? এই কোশ্চেনটা কিন্তু ডিরেক্ট তোমার বইয়ে নাই, তো তুমি কি করবে? দেখো আমরা কিন্তু কোশ্চেন ব্যাংকের মধ্যে এটারও টপিক দিয়ে রাখছি, মানে এইটা তো নাই। এখন তোমার মনে কি প্রশ্ন হয়, এটা নাই মানে কি এটার বইয়ে দরকারই নেই? না, এটাই তো ভুল তোমার। তোমাকে অবশ্যই এই সংকর ধাতু এবং এর মধ্যে মানে স্থায়ী চুম্বকের মধ্যে কি কি সংকর ধাতু আছে ওই টপিকটা লাগবে। মানে এই যে বক্সটা, এখন তুমি টান দিয়ে ওই বক্সে চলে যাও, ঠিক আছে? কোথায় আছে ওই বক্সটা বের করো, এই যে বক্সটা তুমি বের করলা, বক্সটা তুমি হচ্ছে দাগায় নিলা, ঠিক আছে? আচ্ছা, আমি জাস্ট তোমাদেরকে দেখাই দিতেছি কেমনি কি করবা। তারপর আসো কোনটা গেল, আচ্ছা তারপর 4 নাম্বারটা, 4 নাম্বার কোশ্চেনটা এই যে এখানে 4 নাম্বার কোশ্চেনটা এই যে দেখো আমরা কিন্তু বের করে ফেলছি। 4-এ ক্লিক করো, ক্লিক করলে এই যে দেখো চুম্বকত্ব এবং এই যে দেখো চুম্বকের যে ফ্লাক্স বা ঘনত্ব বা সংজ্ঞাগুলো দেওয়া আছে ওইখানকার, ঠিক আছে? এখন ধরো মানে এই যে দেখো এই যে চুম্বকত্ব, এই যে চুম্বকত্ব এবং চুম্বক ফ্লাক্সের যে কথাগুলো বলা আছে এককগুলা, এই জায়গাগুলো এখান থেকে কিন্তু কোশ্চেন আসে, একক থেকে প্রচুর প্রশ্ন আসে আসলে এখানে, ঠিক আছে? আশা করি তোমরা মোটামুটি বুঝতে পারছো ঘটনাটা কি। আমি তোমাদেরকে আরো কিছু দেখাই। হ্যাঁ, যেমন ধরো তোমার এই যে দেখো কোবাল্টের কুড়ি বিন্দু কোনটা, 9 নাম্বার কোশ্চেন, যেটা কোথায় আছে বইয়ে, এই যে দেখো তুমি ক্লিক করছো, দেখো একদম ডিরেক্টলি চলে আসছে লোহা, নিকেল, কোবাল্ট এগুলো কুড়ি বিন্দু কোথায়। আমরা ওখানে চলে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি কি বলতো, এখানে আমরা ফেরোচুম্বক পদার্থের যে শুরুটা আছে এখান থেকে প্রশ্ন, ফেরিচুম্বকের শুরুতে। আমরা ফেরিচুম্বকের ওখানে চলে যাই। হ্যাঁ, কোথায়, এই যে ফেরোচুম্বক, ঠিক আছে। তারপর হচ্ছে কি বলতো এখান থেকে আমাদের এই যে ফেরিচুম্বক, ফেরিচুম্বকের শুরুতেই দেখো পাই গেছে, বুঝে গেছে? আচ্ছা, তোমাদের এখন কাজটা কি, তোমরা যারা medical অন্তত একটা সিট কনফার্ম করতে চাও, তোমাদের কাজটা হইতেছে আগে দাগানো লাইন তো প্রচুর আছে, দাগানো লাইনের মধ্যে যেগুলো অন্তত medical আসছে ওই টপিকগুলাকে বের করো। আবারও বলতেছি, প্রশ্ন না, প্রশ্ন পড়ে কোনো লাভ নাই, প্রশ্ন উত্তর পড়ে ওই টপিকটা বের করো, এন্ড then ওই টপিকটা কি করো বলো তো, বইয়ে দাগ দিয়ে ওইগুলো আগে ক্লিয়ার করে ফেলো, নাম্বার 1। কথা বোঝা গেছে? খুব দ্রুত এটা কিন্তু তুমি করে ফেলতে পারবা, সময় লাগবে না। আচ্ছা, নাম্বার 2 হইতেছে তারপরে তুমি ওভারঅল হয়তো ওভারভিউ দিয়ে তুমি অনুশীলনী প্রশ্নগুলা বা দুই একটা দাগানো লাইন পারলে পড়ো। এটা কাদের জন্য বলতেছি, যাদের একদমই একটা চ্যাপ্টার একবারই পড়া হয়নি। কথা বোঝা গেছে? কারণ তোমাকে মাথায় রাখতে হবে, তুমি যদি খালি কোনো মতো একটা চ্যাপ্টার বানিয়ে জাস্ট ব্ল্যাঙ্ক রেখে যাও তাহলে কিন্তু ধরা খেয়ে যাবা। ব্ল্যাঙ্ক রাখা যাবে না, একদম কমন যে জিনিসগুলো এগুলো অন্তত পড়ে যেতে হবে, ঠিক আছে? এবং আশা করি তুমি এগুলো থেকেই মোস্ট অফ the জিনিস কমন পেয়ে যাবে, কারণ একটা চ্যাপ্টার থেকে দেখা যাচ্ছে একটা বা দুইটা প্রশ্ন হয়, ঠিক আছে? তাহলে তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই আমার একটা চ্যাপ্টার একদমই পড়া হয়নি, কি করব? প্রথম কথা হচ্ছে তোমার কাছে যে কোশ্চিন ব্যাংকে আছে না কেন, সেই কোশ্চিন ব্যাংক থেকে প্রশ্নগুলো দেখো, টপিকগুলো দাগায় নাও, ওই টপিকগুলো আগে পড়ে ফেলো, দেন অনুশীলনী প্রশ্ন পড়ে ফেলো, দেন তুমি হচ্ছে বাকি দাগানো লাইন যতটুকু তোমার সাধ্যগুলো ততটুকু পড়ো, আর যা পড়ছো সেগুলো রিভাইজ দাও, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য শুভকামনা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।